গল্পের নাম স্বপ্নে দেখা কোরবানির শিক্ষা। রিয়াদ শহরের একজন উচ্চশিক্ষিত তরুণ। ভালো বেতন, ব্র্যান্ডেড পোশাক, দামি গাড়ি, সবকিছু ছিল তার জীবনে। কিন্তু ছিল না নিয়মিত নামাজ, কোরআনের তিলাওয়াত কিংবা আল্লাহর কথা ভাবা। জীবনটাকে উপভোগ করাই ছিল তার মূল লক্ষ্য। ধর্ম শুধু ঈদের দিন জামাতে যাওয়া আর সোশ্যাল মিডিয়ায় একটা ছবি দেওয়া পর্যন্ত সীমাবদ্ধ ছিল। ঈদের আগের সপ্তাহে তার পরিবার কোরবানির গরু কেনে। বিশাল দামি একটা গরু, যা দেখলে লোকে বলবে, ওফ, কি দারুণ কোরবানি। রাতের বেলা রিয়াদ ঘুমিয়ে পড়ে। স্বপ্নে দেখা পরিবর্তন। স্বপ্নে রিয়াদ নিজেকে দেখতে পায় এক বিশাল খোলা ময়দানে। চারদিকে কুয়াশা। সামনে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত চেহারার বৃদ্ধ, তার চোখে পানি, হাতে একটা দড়ি বাঁধা গরু। বৃদ্ধ বললেন, এই গরু তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য দিচ্ছ, না মানুষের বাহবা পাওয়ার জন্য? তুমি নিজের ত্যাগ কোথায় করেছ রিয়াদ? তুমি শুধু পশু দিচ্ছ, নিজের অন্তর তো এখনও কুরবান হয়নি। রিয়াদ চমকে উঠে গেল। সারা গা ঘামে ভিজে গেছে। ঘড়ি দেখে রাত ৩টা। জীবনের দিকে ফিরে দেখা। রিয়াদ সেই রাতে বসে নিজের জীবন নিয়ে ভাবতে শুরু করল। কবে শেষবার মন থেকে নামাজ পড়েছিল? কবে নিজের অহংকার ছেড়ে কাউকে ক্ষমা করেছিল? কবে গরিবের হাতে নিজের কষ্টের টাকা তুলে দিয়েছিল? সে বুঝে গেল, আসল কোরবানি তো পশু নয়, বরং নিজের নফসকে কুরবান করাই হল প্রকৃত ত্যাগ। পরদিন থেকে রিয়াদ বদলে যেতে লাগল। নামাজ শুরু করল, মা বাবার সঙ্গে সময় কাটানো শুরু করল, গরিবদের খোঁজ নিতে লাগল। প্রতিদিন অফিসে যাওয়ার আগে কোরআনের একটি আয়াত পড়ত এবং তার অর্থ বুঝে নেওয়ার চেষ্টা করত। ঈদের দিন সকালে সবাই নতুন পোশাক পরে প্রস্তুত। রিয়াদ গরুর কাছে এসে দাঁড়াল। গরুর মাথায় হাত রেখে বলল, তুমি শুধু একটা পশু নও, তুমি আমার অহংকার, আমার অলসতা, আমার গাফিলতির প্রতীক। আজ আমি শুধু তোমাকে না, নিজেকেও আল্লাহর নামে কোরবান করছি। তার বাবা বিস্ময়ে তাকিয়েছিলেন। পরে বললেন, রিয়াদ, তুই এত বদলে গেলি কি করে? রিয়াদ হেসে বলল, আব্বু, আমি এক স্বপ্ন দেখেছিলাম, আর সেই স্বপ্ন আমার ঘুম ভাঙিয়ে দিয়েছে। পরিবর্তনের ধারাবাহিকতা। ঈদের পর থেকে রিয়াদ শুধু নিজেই বদলায়নি, নিজের বন্ধুদেরকেও পরিবর্তনের পথে ডেকে এনেছে। অফিসে ধর্মীয় আলোচনা চালু করেছে, প্রতি মাসে গরিবদের জন্য দান করছে, আর পরিবারের সবাইকে নামাজে উদ্বুদ্ধ করছে। বার্তা: আল্লাহ বলেন, আল্লাহর কাছে পৌঁছায় না তাদের মাংস বা রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা হজ ৩:৭। আসল কোরবানি পশু নয়, বরং নিজের গাফিলতি, অহংকার ও ইচ্ছাকে কাটতে শেখা, এটাই আল্লাহর কাছে কবুল হয়। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।